আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে সিদ্ধান্ত নিছি যে আমাদের এলাকার যে মসজিদটা আছে, বড় মসজিদ, এই মসজিদটার টাঙ্কিগুলো অনেকদিন ধরে পরিষ্কার করা নাই। তো এই টাঙ্কিগুলো পরিষ্কার করার জন্য আমরা আজকে বাজার যাচ্ছি কেমিক্যাল আনার জন্য। কিন্তু আজকে সমস্যা হচ্ছে দুইটা। প্রথমত আজকে শুক্রবার, আর আমরা এদিকে লেট করে ফেলেছি, এবং দ্বিতীয় সমস্যা আজকে বৃষ্টি, প্রচুর পরিমাণে রাস্তায় বৃষ্টি হচ্ছে। তো এখানে একটু থামলাম আমরা যে দেখি একটু বৃষ্টি কমে কিনা, কিন্তু আমাদের সে চিন্তা ভুল ছিল। আমরা দেখলাম যে বৃষ্টি কমছে না, আরও বাড়ছে। পরে বৃষ্টির ভিতরে আমরা রওনা দিছি, কারণ আজকে শুক্রবার আর নামাজের সময় হয়ে যাচ্ছে। এটা যদি পরিষ্কার করতে অনেক সময় লাগবে। আমরা সেই বৃষ্টির মধ্যে রওনা দিয়ে দিয়েছি, কারণ আমাদের নামাজের আগে কাজটা শেষ করা লাগবে। তো ইতিমধ্যে আমরা বাজার থেকে কেমিক্যালগুলো নিয়েছি। পেছনে আমার সাথে আছে আমার বন্ধু, আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড। আর আমরা অনেক উৎসাহিত, কারণ আমরা একটা ভালো কাজে নিজেদেরকে যোগদান করতে পারছি।
ইতিমধ্যে মসজিদের কাছাকাছি চলে আসছি।
এটা হচ্ছে আমাদের বড় মসজিদ, আমাদের গ্রামের সর্বপ্রথম মসজিদ। এটা অনেক পুরাতন মসজিদ। এখানে আসলে এখন সেইভাবে তত্ত্বাবধায়ক যিনি আছেন তিনি যতটুকু পারেন করেন, আর আমরা চেষ্টা করি সবসময় যাতে আমাদের মসজিদটা সবসময় সুন্দর থাকে। তারপরে আমি চাবি আনার পরে এটা খুলছি, কিন্তু দেখছি যে পানি আসলে খুবই খারাপ অবস্থা, বের হচ্ছে না। ছোটো ভাইরাও আসছে, দেন কত খুশি। তো সবাইকে সাথে নিয়ে আমরা এটা আসলে এদিকে এখন দেখবো যে এই জায়গাতে কি একটা অবস্থা, কারণ পানি ভিতর থেকে পানি বাইর হচ্ছে না। এখানে সম্ভবত জ্যাম লাগছে। হ্যাঁ ঠিকই, খোলার পর দেখি এই জায়গাটার অবস্থা খুবই খারাপ। তো এটা পরে পরিষ্কার করে দিলাম। আসলে ভিডিও করার উদ্দেশ্য একটাই যে আমরা যেমন করতেছি তাতে আমাদের বয়সী যারা আছে তারা এটা থেকে উৎসাহিত হয়, এতটুকুই, এর বেশি কিছু না। এখন উঠবো ছাদে, কারণ ছাদে ওঠার একটু রিস্ক, তারপরে উঠছি। ছাদে ওঠার পরে আমরা এটা খুলে তো অবাক, আল্লাহ কি একটা অবস্থা। এটার ভিতরে পুরাটা একদম ময়লাতে ভরে গেছে এবং এটা প্রথমে খালি পরিষ্কার করতে হবে। আর এই পরিষ্কারে আমার সাহায্য করছে আমার বন্ধু, ওই অনেক কষ্ট করতেছে, তার জন্য সবাই দোয়া করবেন। একটু দেখেন যে পানিগুলো কত ময়লা। তো এইভাবে যদি আমরা যত যা যুবক আছি তারা যদি এইভাবে এগিয়ে আসি, আমাদের প্রতিষ্ঠানগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। কি একটা অবস্থা টাঙ্কির মধ্যে, আরে আল্লাহ কি এগুলা।
আসলে হয়তো বা অনেকদিন ধরে পরিষ্কার করা নাই, কারণ ছাদে ওঠাও কষ্ট, এখানে উঠে পরিষ্কার করার মতন সময় সুযোগ হয়তো বা হয়ে ওঠে নাই। আমরা সবসময় চেষ্টা করব সবাই যাতে সবার আশেপাশে যত মসজিদ মাদ্রাসা আছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আর এই ধরনের কাজগুলো করার সময় কিন্তু মনের মধ্যে একটু অন্যরকম আনন্দ কাজ করে, কারণ এটা আসলে একটা ভালো কাজ। আমি যখন করলাম আমাদের মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ কাজ করতেছে। এখন আসলে আমরা কেমিক্যাল দিয়ে দেখব। কেমিক্যাল দেওয়ার পরে আমাদের এখানে একটা ছোটো ভুল আছে যে আমরা এখানে মাস্ক ব্যবহার করি নাই এবং হাতে হ্যান্ড গ্লোভস ব্যবহার করি নাই। এই ভুলটা কেউ ভুলেও করবেন না, আর এটার জন্য কিন্তু আমরা সাফার করছি, এটার জন্য আমরা সাফার করছি। আর এটা প্রচুর পরিমাণে ক্ষতিকর একটা জিনিস, এটার জন্য আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। মানে সহ্য না করতে পেরে আমরা এটা ঢাকনা বন্ধ করে রাখছিলাম। পরে এরপর খোলার পরে দেখি যে এর ভিতরে কিছু পরিষ্কার হয়েছে এবং কিছু আছে। তো যেটা পরিষ্কার হয়েছে এটা আমরা প্রথমে ডলে নেব। আর আরেকটা ভুল করছি যে আমরা বাজার থেকে একটা ব্রাশ নিয়ে আসতে আমাদের মনে নাই। এরপর আমরা পাইপগুলো খুলছি, পাইপের ভিতরে কিছু কেমিক্যাল দিয়ে দেবো, কারণ পাইপ পরিষ্কার করা দরকার। দেওয়ার পরে ওইটা ওইভাবে রাখছি, কারণ ওটা পানি প্রেশারে ওটা অটোমেটিক ভিতরে নেমে যাবে। আমাদের কাজ কিন্তু প্রায় শেষের দিকে এবং আমাদের টাঙ্কিটাও পরিষ্কার হয়ে গেছে। সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে এমন কাজ আরও করতে পারি। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।